হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ বিকালের শুভেচ্ছা। দেখো, তিন দিন পর আজকে হসপিটাল থেকে আসছি। কটা বাজতে? তখন দশটা বাজতে আসছি। সেখানে ভালো খাওয়া দাওয়া, মানে ঘুম, সব কিছু মিলেমিশে একটা একাকার হয়ে গেছিলো। তিন দিন ছিলাম তো, মেঝেতে শুয়েছিলাম, দেখো ঘুমিয়ে মুখ আমার ফুলে গেছে আর গলার ভয়েসটাও পাল্টে গেছে। এই যে আমার মা। আর কি বলতো, দশটার সময় করে আসছি যখন, মাকে বললাম আমার বাড়িতে থাকো, খাওয়া দাওয়া করে একেবারে বিকালে যাবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুম হয়ে গেছে, একদম রেডি হয়ে বসে আছে, আমি বাড়ি যাব। বলছি আজকে রাতটা তুমি থেকে যাও, একেবারে কালকে বাড়ি যাবে। অস্থির হয়ে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে। দেখেছো, ঘরের সামনে ঘর, একটা দিন কি রেস্ট নেওয়া যায়নি? একেবারে তো পুরোপুরি সুস্থ নয়, কথা কিছুতেই শুনবে না। তো তোমাদের দাদাভাই এসে দেখি না ভাত ফাত রান্না করে ফেলেছে, আর মাছটা এনেছিল, মাছটা বেছে ধুয়ে দিতে সে নিজেই রান্না করেছে। আর আমি যখন না বাড়ি থাকি, আমি যদি দুদিন তিন দিন না বাড়ি থাকি, হয়তো কোথাও কুটুম বাড়ি কোনো আত্মীয়র বাড়ি যাই, ঘর দৌড়কে বলবো কি আমার এক হাঁটু করে রেখে দেবে। রান্না বান্না করবে, খাবে ঠিক আছে, কিন্তু বাসন একটাও মাজবে না। যত বাসন কোসন সব চারিদিকে রান্নাঘরে জোরে করে রেখে দেবে। তাকে এসে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করতে, টাইম কলে জল ধরতে, আর তোমাদের সাথে সেরকম মানে ভিডিও পোস্ট করতে পারিনি। তো যতটা ভয় পেয়ে গেছিলাম, তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি মাকে সুস্থ করে বাড়ি নিয়ে যাই, তারপর তোমাদেরকে বলবো। তো ব্যাপারটা কি হয়েছে, তো কি বলবো, মা দুপুরে আমার বাড়িতে আসছিল এগারোটা সাড়ে এগারোটার সময় করে। আমার এই মিষ্টি মা, মিষ্টি মা ভালো থাকলে আমিও ভালো থাকি, তাই না? মাকে বলছি আজকের দিনটা আমার বাড়িতে থাকো, মা কিন্তু থাকতে চায় না, বলছে না আমি বাড়ি চলে যাবো, ভাই আছে। তো বাই, টাটা। আর সবাই তোমরাও প্রার্থনা করেছিলে যে দিদিভাই তোমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ভগবানের কাছে প্রার্থনা করি। সত্যি আজ তোমাদের প্রার্থনায় আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে, ভালো থাকবে, আমার মা যেন সবসময় ভালো থাকে।
সত্তর টাকা দেশলাই,
ঠিক আছে, বাই, টাটা বন্ধুরা, টাটা।
দেশলাইগুলো এতে
ছেলে খেলা করছে, মা হয়তো পাশে বসে আছে, বাড়ি যাওয়ার জন্য উত্তেজিত একদম। ও তো ব্যাপারটা কি হয়েছে, মা এখন মাঠের ধারে পুকুরে শাক তুলতে গিয়েছিল, কলমি শাক, পুকুর পাড়ে একদম। তো পায়ে হঠাৎ করে কি কামড়িয়েছিল সেটা বুঝতে পারছিল না।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা,
হ্যাঁ, এবার পাটা ফুলে গিয়েছিল, পাটা জ্বালা করছিল। এবার মায়ের কাছে ফোন, মানে ফোনটা যে ফোনটা মা ব্যবহার করে সে ফোনটার মানে খারাপ হয়ে গেছিলো, ডিস্টার্ব করছিলো।
তো মায়ের এক সপ্তাহ ধরেই ফোন খারাপ, যে আমাকে জানাবে, আমাকে কিছু হলে সর্বপ্রথম আমাকেই জানায়, কারণ আমি বাড়ির পাশে আছি, আমাকেই জানায়। তো যখন শাকটা তুলে নিয়ে এসে এবার যখন মনটা কিন্তু কিন্তু করছে, তো কোনো অন্য কোনো বিষাক্ত সাপ টাপও হতে পারে, অন্য কিছু হতে পারে। তো মানে মায়ের মনে না একটা খটকা জেগেছিলো যে কী কামড়ালো, আমার পাটায় পা ফুলে যাচ্ছে, এ হয়েছে বলে। তারপরে ঘন্টা আধ ঘন্টার মতন হবে তো আমাদের বাড়িতে আসে। তো আমার মনটা, আমি বলি কী ব্যাপারটা হলো, তো এটা ভালো কথা না বলে বোনকে ফোন করলাম, ভাইকে ফোন করলাম, করে এই না তোমার যদি কিছু যদি বাড়াবাড়ি হয়ে যায় তো আমি কোথায় কী করবো। তখন রাত দুপুরে ওটা হয়েছিল কটার সময়, ওটা হয়েছিল প্রায় দুপুর একটা নাগাদ। তো মাকে বললাম যে ডাক্তার তো দেখানো দরকার, যে এরকম সমস্যা কোথায় কী বাড়াবাড়ি হবে, আর তুমি একা যেহেতু বাড়িতে থাকো, তোমার প্রবলেম হলে আমাদের তখন রাত দুপুরে হলে সবাইকে দৌড়োদৌড়ি ছুটোছুটি করতে হবে, তার চেয়ে কম জিনিস থাকতে থাকতে দেখানো ভালো। তবুও পাটা ফুলে যায় যেভাবে গিয়েছিলো, তো কোনো রিস্ক নিচ্ছিলাম না। তো সোজা নিয়ে একেবারে উলুবেড়িয়া হসপিটালে গেলাম। তো এমার্জেন্সি রুমে যখনই দেখালাম বললো এক্ষুনি ওনাকে একদম ভর্তি করতে হবে। তো ওইখান থেকে ভর্তি যেই বললো, তারপরে ওইখানে বললো আগে ওনাকে রিপোর্ট করতে হবে, ইউরিন টেস্ট করতে হবে, ব্লাড টেস্ট করতে হবে, তারপরেই ওনার সমস্ত কিছু রিপোর্ট যদি ভালো আসে হ্যাঁ তাহলে ওনাকে ছুটি দেওয়া হবে, নাহলে তোমাকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে। কোনো অবজেকশান যদি আসে হ্যাঁ তাহলে তোমাকে কোনো মানে ওইখান থেকে কিছু বলার পর যে চব্বিশ ঘন্টার পরে যদি কোনো ওর মধ্যে কিছু একটা ওরা যদি খারাপ লক্ষণ আগে দেখতে পায় তাহলে তোমাকে রেখে দিতে পারে, বা যদি ভালো রিপোর্ট আসে চব্বিশ ঘন্টার পর তোমাকে ছেড়ে দেওয়া হবে। মিনিমাম তোমাকে দুদিন তিন দিন তোমাকে থাকতেই হবে। বলার পর ভর্তি হয়ে গেলাম, কিছু করার ছিল না। তো রিপোর্ট যখন এলো দুদিন তিন দিন পর, তো রিপোর্টে কোনো ভয়ের কোনো কারণ নেই। আর মায়ের যে একটা ধরো সাপ কামড়ালে যে সিমটমগুলো সেইটা মায়ের মধ্যে কিছু ছিল না, সেই জন্য বিশেষ করে ভয়টা পাচ্ছিলাম না। কারণ ডাক্তারবাবু যেগুলো সমস্যাগুলো জিজ্ঞাসা করছিল যে তোমার মাথা ধরা, বুক জ্বালা, গলা ধরা, তোমার জ্বর, কোনো বমি ভাব, কোনো মানে অনেক কিছু প্রবলেমগুলো জিজ্ঞাসা করছিলো, সেগুলো মায়ের কোনো হচ্ছিল না। তো সেগুলোর কোনো নিশ্চিত, একদম পুরো নিশ্চিত ছিলাম তাহলে কোনো এটা সাপ টাপের নয়, এটা কোনো বিষাক্ত পোকা টোকা হবে। তো যখন ইউরিন টেস্ট, তারপরে চার পাঁচবার ব্লাড নিয়ে গেল, ব্লাড টেস্ট, সব রিপোর্টগুলোই তারপরে ভালো আসার পরেই ডাক্তারবাবুরা বললো যে তোমার রুগী সুস্থ হয়ে গেছে, কিছু ট্যাবলেট লিখে দিচ্ছি, বাড়িতে যেয়ে এগুলো খাওয়াবে, আর অসুবিধা হলে আউটডোরে এসে দেখাবে।
তো রবিবারে বিকাল তিনটার সময় ভর্তি হয়েছিলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে নটার সময়, সকাল নটার সময় ছুটি দিয়ে দিয়েছে। আর একেবারে টানা ওই যে মাকে রবিবার তিনটের সময় নিয়ে গেছি বিকাল, তো আজকে বাড়ি ফিরলাম একদম টানা আমিই ছিলাম, কারণ এক দেড় ঘন্টার জন্য খালি আমি কালকে বাড়ি আসছিলাম। কারণ ওইখানে স্নান করে আমার পোষাচ্ছিল না বাথরুম ঘরটা, তো আমি বাড়িতে স্নান করে আবার ড্রেস চেঞ্জ করে এক ঘন্টা দু ঘন্টার মধ্যে আবার উলুবেড়িয়া বীরশিবপুর এক ঘন্টার তফাৎ, তো স্নান করে আবার চলে গিয়েছিলাম। আর বোনের তো ছোটো বাচ্চা, যে বোন এসে থাকবে তা কোনো ব্যাপার না, সেই জন্যেই বলছিলাম। তো পুরোটা তোমাদেরকে জানিয়ে দিলাম বা বলে দিলাম। তো আমি বলেছিলাম যে বাড়িতে যেয়ে বলবো। আর তাছাড়া কি বলতো, আর আমাদের বাঙালির মতে যেগুলো কথা বলে যে সাপ কামড়ালে বলে যে এরকম পাঁচ কান করতে নেই, সেই জন্যেই ভেবেছিলাম যে আমি এখন কাউকেই বলবো না, বলবো না, বলবো না, কাউকে বলবো না।
ভাই দেখে এগুলো আলাদা ভাই, এগুলো সব খোল, এগুলো সব ভর্তি যা।
আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদিভাই কী হয়েছে, মায়ের কী হয়েছে, মা কেমন আছে, কী হয়েছে, কিন্তু প্রতিজনকে তো বলা সম্ভব নয়। তাই জন্য ভেবেছিলাম যে একবার লং ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরোটা জানিয়ে দেবো। বাই, টাটা। আর আমার এই মিষ্টি মামা।